الصلاة والسلام على سيد الانبياء والمرسلين محمد وعلى اله واصحابه اجمعين فلينا ديور مولا فلينا ديور فلينا ديور مدير فلي দিয় দিও যত করেছি আমরা ক্ষমা তুমি করেও বান্দা আছে বন্দিগি নাই শেষ করেছি জিন্দগি আখে রাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা মাফ করে দাও আল্লাহ মাফ করে দাও গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও রাব্বুল আমিন এক ঝাঁক নওজোয়ান প্রবাসী দেশী যুবকদের আয়োজনে আয়োজিত চতুর্থ বার্ষিক মহতি সম্মেলন এ সম্মেলনে পঞ্চাশ বছরের খাদেম এক আলেমকে সম্মাননা দেয়া হয়েছে রাব্বুল আলমিন ফাজাইলে ইলমের উপরে আলেমের মর্যাদার উপরে দু চারটে কথা তোমার বান্দাদের কানে পৌঁছায় দিয়েছি ভিক্ষুকের মতো সবাই মিলে দুইটা হাত কাঙ্গালের মতো তোমার দরবারে বাড়ায় ধরেছে ও আল্লাহ জিন্দগির যত গুণা আমরা করেছি মেহেরবানি করে আমাদের জীবনের সব গুণা তুমি মাফ করে দাও আল্লাহ জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও আব্দুল আজিজ ভাইয়ের আম্মাকে মাফ করে দাও সংগঠনের যে প্রবাসী ছেলেরা প্রবাসে আছে ওদের রিস্কে হালালের ভেতরে তুমি বরকত দান করাল্ল প্রবুল্ল আমিন আল্লাহ যে যুবকগুলা আজকের এই আয়োজন করেছে আল্লাহ ওদেরকে শাহিদিন বোঝার তৌফিক দাও শাহিদিন মানার তৌভিক দান করাল্ল আল্লাহ আমরা যারা হাত তুলেছি বহু বুড়া বুড়া মানুষগুলা রয়েছে যাদের দাড়ি চুল পেকে সাদা হয়ে গেছে আল্লাহ তাদেরকে হজরত আবু বকরের মতো কবুল মঞ্জুর করে নাও যুবকগুলার জনি তোমার কাছে আমানত দিয়ে গেলাম যৌবনের গুনাহ থেকে ওদের সকলের তুমি রক্ষা করো আল্লাহ আমরা যারা হাত তুলেছি মালিক অনেকের মা অন্ধকার কবরে অনেকের বাবা কবরে নিজের হাতে অনেকে নিজের বাবাকে কবরস্থ করেছে নিজের হাতে অনেকে নিজের মাকে কবরস্থ করেছে রাব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে যাদের আব্বা আম্মা নাই আল্লাহ গো তাদের বাবা মার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ যাদের আব্বা মা আছে হায়াত বানায় দাও বেশি বেশি করে খেদনাত করতে পারে তো দান করো প্রব্বুলান আমিন আল্লাহ এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আথারে পৌঁছায়া দাও নবী প্রেমিক হিসাবে সকলের নাম আল্লাহ তুমি আসে কিন্দের দপ্তরে উঠায় দাও আল্লাহ রব্বুল আলামিন হাজের মৌসুম চলছে সকলকে হাজে বাইতুল্লাহ নসীব করে দাও ইলমে দীনের কদর করার তৌফিক সকলের দান করো ফিলিস্তিনের মজলুমদের জন্য মদত পাঠায় দাও ভারতের মজলুম মুসলমানদের জন্য মদত পাঠায় দাও আরাকান কাশ্মীরের মুসলমানদের নাজাত আর মুক্তি দান করো আল্লাহ। রব্বানা আমিন প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কবুল করে নাও। লাল সবুজ পতাকা এই বাংলাদেশ কে রব্বুল আলামিন নাস্তিক মর্তদদের আক্রমণ থেকে রক্ষা করো আল্লাহ। রব্বানা আমিন যারা তাদের নেক হায়াত দান করো স্নেহের আতিকে কবুল করে নাও। রাব্বুল আলামিন আরো যত নামাজ হজরতরা রয়েছেন তাদের কবুল করে নাও আল্লাহ যারা শ্রম দিয়েছে অর্থায়ন করেছে সকলকে আজরে আজিম দান করো দূর থেকে দারাজ থেকে যারা মাহফিলে হাজিরা দিয়ে মাহফিলটাকে প্রাণবন্ত করে তুলেছে আল্লাহ এ মাহফিল তাদের নাজাতের জন্য বাহানা বানায় দাও আল্লাহ গো জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে কোন সপের বাস না জানি আমাদের জন্য পেকে গেছে কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায় আল্লাহ আল্লাহ কবরের পালকি পাঠাইবার আগে কামেল মুমিনের দপ্তরের নাম উঠায় দিও যত খায়ের কল্যাণ সব স্বামীনে হাল করে দাও حرك سمير بلا مصيبة دوري دوري بچاؤ اللهم إنا نسألك الجنة ورزاك ونعوذ بك من النار اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك نسألك العفو والعافية في الدنيا والاخرة نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين মোতের দিনে কষ্ট দিও না মালিক সবার জবানি জারি করা দিও তোমার ওই মধুর কালিমালা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুল্লাহ বিরহমতিকয়া আর হামার রহমী